আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাযু হাজরিন, কাছাড় জেলা আহলে সুন্নাতের মহাসম্মেলনে উপস্থিত হইছেন দূর দূরান্ত থেকে আমরা অসংখ্য মুবারকবাদ পেশ করি। আর এখানে উপস্থিত আমার পিতৃতুল্য মুরব্বিয়ান আজাম, উলিয়া উলিয়া কেরামগণ, উলামায়ে কেরামগণ, আল্লাহ আমরা এই মহান সম্মেলন আবার তৌফিক দান করছেন, সব হোক আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট আয়াত তিলাওয়াত করছি যে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম আলমের লাগিয়া রহমত হইলা নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আল্লাহর হাবিবের রহমত কতটুকু, যতটুকু আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহই আছে, অত জায়গার মধ্যে আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত আছে। আমারে বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্ন করা হয় বিভিন্ন জায়গা যে তুমি তাই আজকে এই মহাসম্মেলন করদায়, এই সম্মেলনও কিতা তুমি তাই ঠেলাঠেলি করবাইনি। আজ তাকিন লাগাইয়া গত বছর বড় হাইলাকান্দির একটা সম্মেলনের মধ্যে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আল্লামা Sarimul Haque Saheb কিবলা বাসস্ট্যান্ডির পক্ষ নিয়ে আমি কইছিলাম যে এই যুগের মধ্যে আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডি যাইবা গিয়া আর যুগের মধ্যে যুগের প্রত্যেকটা যুবকে কান্নার অবস্থায় খান দিতে থাকবে। কি আমি কইলাম, সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হইল, আমার অনেক গালিগালাজ করা হইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে তার উম্মতি হলে কোনোদিন গালি শিখাইছেন না। গালি ওইগুলা গাইলে দিতে পারে যারা হইয়া তাহলে আবু আবু জাহিলের দালাল, যারা আবু জাহিলের অনুসরণকারী, ঠিক কিনা বলেন? যারা আবু জাহিলের দালাল তারাই সুন্নিদেরকে গালি দিতে পারে। আর আমরা আউলিয়া কেরামগণের অনুসরণকারী, জেনে রাখো, তোমরা আমাদেরকে গালি দিয়ে কিছু করতে পারবে না। আমাদের শরীরের মধ্যে আউলিয়া কেরামগণের রক্ত আছে। গতিকে যতই আমাদের গালি পাই আমরা এর জবাব দিব। আজকে আমি হাইলাকান্দির সামনে কইছি যে আল্লামা সাহেব কিবলা বাসস্ট্যান্ডে জিন্দা, যদি কোনো রাস্তাগত অসুবিধা থাকে, মতানৈক্য থাকে, তুমি তাই বাস স্ট্যান্ড দাও, কিতাব আছে, কিতাব দেখে তুমি তাই এর জবাব নেও। গতিকে সামাজিক হালতে তুমি তাই কোনো ফিতনা সৃষ্টি করিও না। আমরা উলামায়ে কেরাম হল কিতাব আগেও দেখাইছেন, এখন রাজি আছেন, আমরা আপনারা ফিতনা চাইনি না। গতিকে উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের মত নির্দেশ সমস্ত কিছু নিয়ে আমরা রাজি খুশি হইয়া চলতাম, টান টান আগে রাখিয়া জমিনও চলতাম। আর কাল কিয়ামতের দিন আল্লাহর হাবিবের আগে রাখিয়া আমরা জান্নাতের মধ্যে যাইতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ। আমি এখন।